আজ হলো 25শে ডিসেম্বর আর আজকে হলো গিয়ে আমাদের jishur 8th birthday. তো ওর বার্থডেটা আমরা কিন্তু একটু বাইরে আর বাড়িতে দুইভাবেই সেলিব্রেট করলাম। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি যে ওর বার্থডেটা কীভাবে সেলিব্রেট করলাম।
Happy birthday Jishu, happy birthday বাচ্চা। উঠে পড়ো। আরে এটা আবার আরেকটা গিফট। এটা কি গিফট ছিল দেখা দেখি একটু। আয় দেখা দেখা দেখি কি গিফট আছে। আচ্ছা এটা কি? এটা খোল, এটা খোল, এই গিফটটা খোল, খোলো খোলো, আস্তে করে খোলো সেলোটেপটা।
আমরা প্রতি বছরই কিন্তু যিশুকে সারপ্রাইজ গিফট দিয়ে থাকি, কিন্তু এই বছর আমাদের সময়টা একটু ঠিকঠাকভাবে মিলছিল না বলে আমরা ওকে 24 তারিখ রাত্রেবেলা নিয়ে গিয়েছিলাম শপিং করাতে, যে ওর যেটা পছন্দ ও সেটাই কিনবে। তো ও কিছু ঠান্ডার জিনিস কিনেছে, যেমন হ্যান্ড গ্লাভস, মোজা, এই সমস্ত কিছু। আর তার সাথে কিনেছে স্কুলে নিয়ে যাবে গরম জল, তার জন্য একটা ফ্ল্যাক্স। আর তারপরে কিন্তু ও সাজাতে বসে গেছিলো ওর বার্থডে ডেকোরেশন, কারণ সন্ধ্যাবেলা বাড়িতে কিছু গেস্ট আসবে। গেস্ট বলতে জাস্ট আমার বাড়ির লোকেরা। আর তাও আবার কিন্তু এই বছর যিশু ইনভাইট করে এসেছিলো সেই কারণে। তো এইবার হচ্ছে আমাদেরকে বেলুন ডেকোরেশন করতে হবে, তো এইবার পুরো ডিপার্টমেন্ট পড়েছিল যিশুর। আর আমি এখানে কিন্তু সকালবেলা উঠেই কিন্তু আগে যেটা করেছি সেটা হচ্ছে যিশুর জন্য পায়েস তৈরি করার প্রস্তুতি শুরু করে
এটা সাজিয়েছে আমাদের যিশু, তাই না? এখানে আবার এটা স্নো হয়েছে, স্নোফলসও হয়েছে তাই না ক্রিসমাস ট্রিতে?
হ্যাঁ। Happy birthday.
তো এইখানে কিন্তু আমার পায়েস একদম রেডি হয়ে গিয়েছে, গুড়ের পায়েস তৈরি করেছি। আর তারপরে কিন্তু যেটা আমরা করব, আমরা যেহেতু বাইরে যাব, দুপুরে খাওয়া দাওয়াটা ঘরের থেকেই বানিয়ে নিয়ে যাব। তো এখানে আমি ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তার সাথে ছুলতে বসে গেছি রসুন, কারণ কি না মাংস রান্না হবে। আর এই দিকে দেখতে পাচ্ছ যিশু লুকিয়ে আছে, কারণ ওর দিদা আর মাসি এসেছে বলে বলে।
ওই যে মানি যাচ্ছে।
जाकर चेक करता हूँ।
তো যিশু সকাল সকাল স্নান করে ওর দাদুর দেওয়া জামা কাপড় পরে ঠাকুর ঘরে এসেছে পুজো দেওয়ার জন্য। তো এখানে ধূপকাঠিও নিজেই জ্বালাতে শিখে গেছে, কারণ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ও নিজেই কিন্তু সন্ধ্যা দেয়, আমাকে এখন আর দিতে হয় না। আর সেই কারণেই ও এখন ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুর ঘরে ধূপকাঠি দেখিয়ে তারপরে চলে গিয়েছিলো বাইরে তুলসীতলায় জল দিতে। সেখানে ও এই সমস্ত কাজ করে, মানে ওর যা রোজকার কাজ সেগুলো করে তারপরে ও চলে গিয়েছিল। আমার যাওয়ার সময় হয়নি, যেহেতু রান্নাঘরে ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ও হচ্ছে বড়দাকে
দাদুকে করা হয়ে সবাইকে করা হয়ে গেছে।
ভালো মতো হস্তাঙ্গে করো।
তারপরে প্রণাম করছে।
ভালো করে।
প্রণাম করে নেওয়ার পরে কিন্তু আমরা এক এক করে সবাই রেডি হয়ে গিয়েছি।
হয়েছে হয়েছে।
তারপরে আমরা বেরিয়ে পড়েছি আমরা যেখানে এই বছর jishur 8th birthday celebrate করব ঠিক করেছিলাম সেইখানে। আর সেই জায়গাটা হচ্ছে রোহিণী লেক। অনেকেই হয়তো গিয়ে থাকবে, খুবই পরিচিত একটা জায়গা। আর এই যে দেখো এদিকে রাস্তার কাজ হবে বলে বড় বড় গাছগুলো কেটে দিয়েছে, দেখে সত্যিই খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমাদের হাতে তো ওটা নেই। তো আমরা এখন চলে যাচ্ছি রোহিণী লেকের দিকে। আর যেতে যেতেই কিন্তু সুন্দর পাহাড়, মেঘ, সবুজে সবুজ এইসবই কিন্তু চোখে পড়ছিল। আর যেহেতু আজকে 25শে ডিসেম্বর ছিল, তো সেই কারণে কিন্তু প্রচুর লোকের ভিড় ছিল। হ্যাঁ, আমরা যেই সময় গিয়েছিলাম সেই সময় খুব একটা ভিড় ছিল না, তবে ধীরে ধীরে ভিড়টা কিন্তু বেড়ে গেছিলো। তো যিশু নেমেই কিন্তু ভীষণ খুশি, কারণ ও জেদ করছিল যে ও বোটে চড়বে, খেলবে, এই করবে, সব করবে। তো সবার প্রথমে আমরা যেটা করলাম, একটা ভালো দেখে জায়গা দেখে আমরা সেখানে বসে পড়লাম। গাড়িটাকে পার্ক করে নিয়ে কিন্তু একটা জায়গা করে ভাইকে বললাম যে এই পর থেকে যা ভিডিও করতে হবে সেটা কিন্তু তুই করবি, আমি কিন্তু কিছু করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো ভাই এখানে ভিডিও করা শুরু করে দিয়েছে, ও বাইরে চারপাশটার ছবি ভালো করে তুলেছে। আর এরপরে কিন্তু আমরা একটা কেক কাটিং করেছিলাম ছোট্টখাট।
শুয়ে পড়ছে। কি আছে না?
করো করো, যেটাতে খুশি সেটাতে ওঠো। আরে তো ওইটাতে ওঠো, ওই যে ওটা ফাঁকা তো।
পাগলের মতো বসে আছে। বলো কি করতেছো?
তোরটাও মনে হয় তোরটাও এত না শোনা।
বললাম কি করতেছো?
এগুলো এরকমই হয়, বেশি গরম জল আর কত লাগে।
ওই ভাইকে এক এনে দিয়ে ঠান্ডা জল।
তো যিশু কিন্তু এখানে খেলাধুলো করার অনেক কিছু পেয়েছে, আর ও কিন্তু এইসব নিয়ে খুব মজা করছিল। আর আমার কাছে ওটাই বেশি ইম্পর্টেন্ট ছিল যে যিশু ওর জন্মদিনের দিন খুব মজা করবে। তো আমরা এখন ওকে ডেকে নিয়ে যাব কেক কাটিং করার জন্য।
এবার ইয়ে করো,
এদিকে বলবো তো,
মানে যা দেখ কেমন বিরক্ত ভাব।
করো করো,
হয়েছে হয়েছে, করো।
রেডি, এদিকে।
Happy birthday
to
happy birthday to you, happy birthday
Dear Jishu,
happy birthday to you. আরে একটা কাটা জায়গায় গিয়ে আবার কতবার করে কাটছিস? এবার সবাইকে একটু খাওয়াই দাও। দাঁড়াও দাঁড়াও, নাও।
বাবাকে আগে দিয়ে আসো, আসো দাদাকে।
সবাইকে দাও।
Cake cake cake.
মানিকে দাও।
আরে পাটা
এবার নিজে খাও,
এখানে বসো বসো, ছবি তুলি।
নিজে খাও, এবার নিজে খাও।
আর ভাই ছবি তুলতো।
ডালটা ডালটা আমাকে গন্ধ।
তো এখন যিশু বায়না করেছে ও কতক্ষণে বোটে চড়বে, মানে মাথা একেবারে আমাদের খারাপ করে দিল যে ওকে বোটে চড়াতে হবে, বোটে চড়াতে হবে। তো ফাইনালি আমরা বোটের টিকিট কেটে নিয়েছি। পার হেড 50 রুপিস করেছিল, মানে চারজনের জন্য একটা বোট 200 টাকা করে, 200 টাকা করে নিচ্ছে। তো এইখানে ভাই বোন হাজব্যান্ড আর হচ্ছে যিশু, কারণ আমার জলে প্রচণ্ড ভয় লাগে, আমি জলটাকে খুব অ্যাভয়েড করি, তো সেই কারণে আমি বোট খুব একটা চড়তে পছন্দ করি না, তো সেই কারণে আমি চড়িনি, এখানে ওরাই গিয়েছিল চড়তে। তো আমি মা ওখান থেকে পাড়ের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওরা কী করছিলো। এখানে ভাই সমস্ত ভিডিও করছিল।
নিজে এদিকে তাকাও,
কই রে তোরা বোট ঘোরাচ্ছিস?
হ্যাঁ ওই তাড়াতাড়ি কর।
এইখানে চলো,
পাটাকে রাখ, একটু আগে করে বস।
আমাকে এই চালাতে লাগবে।
তাও বেশি জল নাই, দাঁড়াতে পারবো।
এই যে পায়ে হয়েছে, পা দিছিস? হ্যাঁ, এইভাবে ঘোরা।
তো এখানে একটা ঘোড়া দাঁড়ানো ছিল, যিশু আবার তাকে গিয়ে আদর করছিল, আর ঘোড়াটাও কিন্তু খুব শান্তশিষ্টভাবে দাঁড়িয়েছিল। তো এখন ঘড়িতে প্রায় 2টো বাজে। তো আমরা বসে পড়েছি এখানে আমাদের আজকে লাঞ্চ করতে। তো আজকে আমরা সমস্তটাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ এখানে রান্নাবান্না করাটা ঝামেলা। আর ছোট্টখাট্ট যেহেতু আমাদের ফ্যামিলি জাস্ট সবাই ছিল, ফ্যামিলি সবাই বলতে এখানে মা ছিল, বোন ছিল, ভাই ছিল আর আমাদের বাড়ির চারজন। তো সেই কারণেই কিন্তু খুব একটা ছোট্ট পিকনিকের মতো করা হয়েছিল। তবে যিশু কিন্তু ভীষণ মজা করেছে।
গরম আছে।
আরেকটা দি,
যিশু মজা লাগছে পিকনিকে? হ্যাঁ, এই লাঞ্চটা ভালো?
জিজুকে দিয়ে দিবা না।
হ্যাঁ বাট আমাকে
হুম, বার্থডেতে, এই বার্থডেতে লাঞ্চটা ভালো? একটু বলে দাও মেনু কি আছে।
মেনিউ এটা কি ছিল?
হুম, কি এটা বলো?
জানে না আলু পরোটা।
আলুর পরোটা,
আরে পরোটা
এমনি পরোটা। হ্যাঁ পরোটা।
পরোটা মেটে,
হুম, মেটে,
মিষ্টি,
আলু, মাংস, এটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, ডাল, হ্যাঁ
ডাল,
ছোলার ডাল,
ব্যাস এই হচ্ছে মেনু। আর তারপর আছে এদিকে আমার আছে কি আছে, মিষ্টি আছে, সুইটস, তাই না?
সুইটস।
তো লাঞ্চটা একদম দারুণ, তাই না? খুশি তুমি? তোমার বার্থডে খুশি, হ্যাপি?
হ্যাঁ, আর একটু পরে আমরা কেক কাটবো।
হ্যাঁ, বাড়িতে গিয়ে আবার কেক কাটবো, তাই না?
তো খেয়ে দিয়ে আমরা বেশ খানিকক্ষণ কিন্তু ওখানে ঘোরাঘুরি করে ফটো সেকশন শেষ করে কিন্তু আমরা এখন বেরিয়ে পড়ছি। প্রথমে যাওয়ার কথা ছিল বাড়ি, কিন্তু হাজব্যান্ড বলল যে না চলো একটু মধুবন পার্ক ঘুরে তারপরেই আমরা বাড়ি ফিরবো। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মধুবন পার্কের জন্য। সেখানে গিয়ে আমরা খানিকক্ষণ সময় কাটিয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরব। তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, রোদটা খুবই মিষ্টি মিষ্টিভাবে গায়ে লাগছিল। যেহেতু এখন বেলা শেষ, তো সেই কারণে ধীরে ধীরে ঠান্ডাটা বাড়তে থাকবে। তবে অন্যান্য বছরের মতো এই বছর কিন্তু 25শে ডিসেম্বরে সেই রকম খুব একটা ঠান্ডা পড়েনি, খুব ভালো একটা ওয়েদার ছিল। যারা ঘুরতে বেরিয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে বাড়ি ফিরেছে। তো আমাদের যেহেতু বাড়িতে সন্ধ্যাবেলা গেস্ট আসবে, গেস্ট বলতে আমার জেঠু আর জেঠিমা আসবে, তো সেই কারণে আমরা ভেবেছিলাম যে মোটামুটি 5টা সাড়ে 5টার মধ্যে বাড়ি ঢুকে যাব। আর এইদিকে আমরা মোটামুটি 3টা সাড়ে 3টার সময় বেরিয়ে পড়েছিলাম। তো খানিকক্ষণ আমরা মধুবন পার্কে থাকতে পারবো। আর এইদিকে দেখো পাহাড়গুলো কিন্তু ভীষণ সুন্দর দেখা যাচ্ছিলো। আর তার সাথে কিন্তু এই এখন এই রকম শুকনো শুকনো গাছপালাগুলোও কিন্তু দেখতে ভালো লাগে, ওই সমস্ত কিছু আলাদা রকমেরই সৌন্দর্য। তো পার্কের ভেতরে ঢুকেই আমরা খালি দোলনা পেয়েছি, আমি আর jishur বসে পড়েছি দোলনা দুলতে। এইদিকে ছিল কিছু খরগোশ, কিন্তু প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছিলো বলে ওখানে বেশিক্ষণ দাঁড়ানো যায়নি। তো আমরা ওখান থেকে অন্য জায়গায় চলে গিয়েছিলাম। jishur ভীষণ মজা করেছে পার্কে গিয়ে, ওর তো খেলাই শেষ হচ্ছিল না। তো জোর জবরদস্তি করেই কিন্তু ওকে সমস্ত জায়গা থেকে নিয়ে আসতে হচ্ছিলো। ও কিছুতেই আসতে চাইছিল না, কারণ বাচ্চা আরও 10টা বাচ্চা পেয়ে কিন্তু আরও বেশি বাচ্চা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে jishur দিনটা কিন্তু ভীষণ মজা করে কেটেছে। আর jishur যেটা করেছে, এবার আমরা ঠিক করেছিলাম আমরা কাউকেই বলবো না সেইভাবে, তো কিন্তু jishur সবাইকে ইনভাইট করেছিল। এখানে আমরা পার্কের থেকে বেরোনোর সময় কিছু ভেবেছিলাম আমরা চা খাবো, কিন্তু চা ছিল না, জাস্ট ফ্রুট জুস ছিল। তো এখানে jishur আর হচ্ছে ওর মানি ফ্রুট জুস খাওয়া শুরু করলো, সাথে সাথে ওর বাবাও খাওয়া শুরু করলো। তো এখানে ওরা ফ্রুট জুস খাচ্ছে, আমরা ভেবেছি বাড়িতে গিয়ে চা খাবো। আর ফ্লাক্সের সামান্য একটু চা ছিল, সেটা বাবাকে দিয়ে দিয়েছি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। তো এই যে দেখো মধুবন পার্কে ঢোকার ভিডিও করতে পারিনি, বাট বেরোনোর সময় আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তো সেই কারণে জাস্ট একটু ভিডিও করে নিয়েছি। তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়ছি, কারণ এখন বাড়ি ঢুকতে ঢুকতে কিন্তু 5টা সাড়ে 5টা বেজে যাবে। তো jishur ব্যস্ত হয়ে গিয়েছে, ও বাড়িতে গিয়ে কতক্ষণে কেক কাটবে, কারণ বাড়িতে ওর কেকটা কিন্তু রাখা রয়েছে। আর আমরা যেহেতু আজকে সারাদিন বাড়ির বাইরে থাকবো, তো সেই কারণে 24 তারিখে রাতেই কিন্তু আমরা কেকটা ওর পছন্দসই কিনে নিয়ে এসেছিলাম। এই বছর আমি কেক বানাইনি, কারণ আমার হাতে প্রচুর সেলাইয়ের কাজ ছিল, আর কেক বানানোর জন্য মোটামুটি একটা দিন তো দিতেই হয়।
তো সেই কারণে এই বছর যিশুকে বলেছিলাম, যিশু প্লিজ এই বছর তোমার কেকটা আমরা বাইরে থেকে নিয়ে আসি, নেক্সট বছর আমি অবশ্যই তোমাকে কেক বানিয়ে দেবো। তো যাই হোক রাজি হয়ে গিয়েছে। আমি সেই কারণে ওকে নিয়ে গিয়ে ওর যেটা পছন্দ ছিল ও আমরা সেই ধরনেরই একটা কেক নিয়ে এসেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে আমরা বাইরে গিয়ে কেকটাকে কাটবো, কাটিং করব, কিন্তু যেহেতু ও ওইদিকে মানে আমার বাপের বাড়িতে গিয়ে ওর বড়দাদাকে গিয়ে ইনভাইট করে এসেছিলো, আমি সেটা জানতামই না। আমি আগের দিন রাত্রেবেলা জানতে পেরেছি যে ও ইনভাইট করে এসেছে আর বড়দাদা আসবে। তো সেই কারণে আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে আমরা সন্ধেবেলায় এসে কেকটাকে কাটবো। তো বাড়ি ফেরার পথে এখানে প্রচণ্ড জ্যাম ছিল মাটিঘাটার এখানে। তো যাই হোক ফাইনালি আমরা মোটামুটি টাইমলি পৌঁছে গিয়েছিলাম বাড়িতে। তো আর এইদিকে জেঠু আর জেঠিমা খানিকক্ষণ বাদেই চলে আসবে। আসার পরে এই ধান দুব্বো, মানে আমার বাড়িতে যেটা হয়, আমি আমার শ্বশুর বাড়িতে এসে জন্মদিনের কোনো রকমের কোনো নিয়ম কানুন আমি দেখিনি করতে, বাট আমি আমার ছেলেকে সেই সমস্ত নিয়মকানুন পালন করাই যেগুলো আমার বাড়িতে আমার জন্মদিনে হয়। তো আমার বাড়িতে যেই বছরের জন্মদিন ততগুলো মোমবাতি ধরানো হয়, কিন্তু সেই মোমবাতিগুলোকে ফু দিয়ে নেবানোর কোনো নিয়ম নেই। বলে যে ওটা নাকি জন্মের যেহেতু জন্মদিন উপলক্ষে জ্বালানো হয় তো সে প্রদীপ নেবানোটা খুব একটা শুভ মানা হয় না, সেই কারণে প্রদীপগুলো যতক্ষণ ধান দুব্বা দেওয়া হয় ততক্ষণ অবধি সামনে রাখা হয়, তারপরে সেটাকে নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়ে আসা হয়। তারপর সেটা আস্তে আস্তে নিজের মতো করে জ্বলে যখন নিভে যাওয়ার তখন নিভে যাবে, বাট ফু দিয়ে নেবানোর কিন্তু কোনো নিয়ম নেই। যেরকম লাস্ট আমার বার্থডেতে কিন্তু অনেকগুলো মোম, মানে আমার বাড়িতে 50 বছরের জন্মদিন হলে কিন্তু 50টা মোমবাতি জ্বালানো নিয়ম, আর সেটা এখনও অবধি হয়। ঠাকুমা, জেঠিমা, মা এরা কিন্তু সেই নিয়মেই জন্মদিন পালন করে। তারপর ধান দুব্বা আর পায়েস খাওয়ানো হয়, সেটাই কিন্তু সবথেকে মজা। আর যিশু সবথেকে মজা লাগছিলো যে ও এখন এখানে আশীর্বাদ দিলে ও অনেক টাকা পাবে, যেহেতু কয়েকদিন আগে বোনের জন্মদিনে বোন অনেক টাকা পেয়েছে, ওর ওটাই ছিল যে আমাকে কেন কেউ টাকা দিচ্ছে না। তো যাই হোক সবাই ওকে অল্প অল্প করে টাকা দিয়েছে, আর ও ভীষণ খুশি যে ও অনেকটা টাকা পেয়েছে। আর গিফটগুলো তো আগেই পেয়েছে, ও সবার কাছ থেকে চেয়ে নিয়েছিল এই বছর গিফট, আর তাও সেগুলো কিন্তু ছিল 1 লিটার 2 লিটার এরকম করে জলের বোতল। ওর চাওয়াগুলোও কিন্তু খুব ছোট ছোট, ও খুব ছোট অল্প জিনিসেই খুশি হয়ে যায়। তো যাই হোক তোমরা সবাই আশীর্বাদ করো যিশু যেন সারা জীবন এরকম থাকে, ছোট ছোট জিনিসে খুব নিজেকে খুশি রাখতে পারে, তবেই কিন্তু জীবন অনেক বেশি আনন্দের হবে। আর চেষ্টা করব আমরাও যিশুকে খুব ভালো রাখার। তোমাদের আশীর্বাদ খুব খুব করে প্রয়োজন, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও খুব ভালো মানুষ হয়, মানুষের উপকারে লাগে, মানুষকে কষ্ট না দেয়। আমার সব সময় এটাই প্রার্থনা থাকে যে ও যাতে, ওর জন্য যাতে কোনো মানুষের চোখে জল না আসে। আমি সব সময় সেটাই ওকে বলি, সেটাই ওকে শেখানোর চেষ্টা করি, কারণ মানুষকে কষ্ট দিয়ে কখনো ভালো থাকা যায় না। তো যাই হোক আমরা আজকে যিশুর জন্মদিনটা এইভাবেই খুব আনন্দ করে কাটালাম। আর আমি চাই যে ও সব সময় সবাইকে নিয়ে থাকুক, নিজের পরিবার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে থাকুক। যেহেতু আমরা ইনভাইট করিনি সেই জন্য কাউকে ইনভাইট করা হয়নি, শুধু ফ্যামিলির লোকেরাই আমরা এখানে ছিলাম। আর ও কিন্তু ভীষণ ভালোবাসে লোকজন। তো এই যে দেখো সবাই আশীর্বাদ করেছে। এরপরে হচ্ছে কেক কাটিং হবে, আর তারপরে সামান্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। তো সেসব হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে আজকের মতো ওর বার্থডেটা এখানেই শেষ হয়ে যাবে। আবার অপেক্ষা সামনের বছরের, আরও একটা বছর পেরিয়ে যাবে। তো এই যে দেখো, হ্যাঁ, আরও একটা কী কিনে নিয়ে এসেছিলো, সেটা ফাটাতে গিয়ে অবস্থা আমাদের খারাপ। তো এখানে jishur কেক কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে একটা ওই বোমের লম্বা বোমের মতো কিছু একটা ফাটানো হয়েছে, আর যেটা সে পুরো কেকের উপরে পড়ে কেকটাকে প্রায় নষ্ট করে দিয়েছিল। তো যাই হোক, ওটাকে অনেক কষ্ট করে বোন সব ওটার থেকে ওই ছোটো ছোটো কাগজগুলোকে বের করে নিয়ে তারপরে কিন্তু কেকটাকে কাটা হয়েছে। তো আমি বলেছি যে এর পরের বছর থেকে এই সমস্ত জিনিস যেন বাড়িতে আর না আসে, কারণ আমার ভীষণ বিরক্ত লাগে আননেসেসারি নোংরা আর তারপরে খাবার নষ্ট হয়। তো সেই কারণে এইবার ছেলে চেয়েছিল আর বাবাও তাকে দিয়ে দিয়েছে সেই কারণে। তো সবাই মিলে বসে খুঁজে খুঁজে ওই ছোট্ট ছোট্ট কাগজের টুকরোগুলোকে বের করছিল। তো যাই হোক, অনেক কষ্ট করে বোন এই সমস্ত কিছু করলো। তবে হ্যাঁ, আমরা যেখান থেকে কেকটা কিনেছিলাম কেকটা ভীষণই টেস্টি ছিল, ভীষণই টেস্টি ছিল। মেবি এটা হয়তো ব্লুবেরি ছিল। jishur ভীষণ পছন্দ হয়েছিল, আমাদেরও ভীষণ ভালো লেগেছিলো। আমরা কিছু রেখেও দিয়েছিলাম। বাবা বাড়িতে আসেনি, বাবা আসতে পারে না সবসময়, বাবা খুব একটা জার্নি করে না, সেই জন্য বাবার জন্য পায়েস, কেক, রাতের খাবার সবটাই পাঠিয়ে দিয়েছিলাম। জেঠু আর জেঠিমাও খাবে না, কারণ জেঠু খাওয়ার টাইম অনেকটাই লেট, আর অত লেট করে গেলে গাড়ি পাবে না। তো সেই কারণে আমি সমস্ত খাবার প্যাকিং করে দিয়ে দিয়েছিলাম ভাই আর জেঠিমাদের জন্য। ভাইও ছিল না, মাছ থেকে গিয়েছিল। তো আমাদের বার্থডেটা মানে jishur বার্থডেটা আমরা এইভাবেই সেলিব্রেট করলাম। আশা করব তোমাদের সবার সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। আর thank you.